আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আসলে ভালো আছি আমরা, কিন্তু কিছু কিছু মানুষের আমাদের ভালো সহ্য হয় না,
থাকতেও দিচ্ছি না ভালোটা আমাদের।
মানে ভালো থাকতেও দেয় না, মুখ খুলতেও বাধ্য হই। মানে যখন দেখি যে মিথ্যা কথা এত পরিমাণ আসতেছে, মানে এই মিথ্যা কথা বলার একটা লিমিট আছে। মানে যখন মানুষের, এখন বলতেই হয় এটা, যে মানুষের যখন ভিউ থাকে না তখন রিয়ার কথা বলতেই হয়, রিয়ার নাম নিতেই হয়, রিয়ার রিয়ার নাম নিলেই কি আর ভিউ হয়?
মানে নাম নাম নিলে কি ভিউ হয়?
মানে মানুষের নামে না জেনে শুনে একটা বদনাম। আসলে জীবনে যার সাথে শত্রুতা নাই সেও কীরকম যেন আমার নামে কথা বলে, আমি বুঝি না। যাকে জীবনে ছুয়ার কোনো প্রশ্নই আসে না, যাকে নিয়ে আমি আমি চাই আমার মানে শত্রুতা তার বিষয়ে নাই, তার সাথে শুধু শুধু শত্রুতা।
হুম।
আমার মনে হয় না যে সেই সব মানুষের সাথে শত্রুতা আছে, সেই সব মানুষ আমার সাথে শত্রুতা করে। মানে এটা হাস্যকর একটা বিষয়। আর বিশেষ করে দর্শক, আমি ভিডিওটা বানাতে আসতে হচ্ছে এই কারণে, মেজো টিভিতে, মেজো টিভির কামরুল, সবাই তো কামরুল লেখ চেনেন,
কামরুল ভাই
কামরুল ভাইকে চেনেন আপনারা, কামরুল হিসেবেই যাকে চেনেন, যে যাকে আমি দুলাভাই, মানে সে আমাকে শালি বানিয়েছিল, তাকে আমি দুলাভাই বলতাম, অত্যন্ত সম্মান করতাম তাকে। এমন না তাকে অসম্মান করতাম, সম্মান করতাম, কারণ একটু হলেও মানে একদিন হলেও সে আমার একটা হলেও উপকার করেছে, এটা না বলার কিছু না।
নিশ্চয়ই।
কারণ আমি অতটা নেমোখারাম এখনও হই নাই যে নুন খায় মানুষের নেমোখারামি করব। হয়তোবা সে আমাকে কিছু দেয় না, কিন্তু তার দ্বারাই দর্শক আমাকে কিছু হেল্প করছে কিছু হলেও। আর দর্শক, কিছু হলে বলতে আমার বাথরুমটার গোসলখানাটা সে ভিডিওর মাধ্যমে সে আমাকে করে দিয়েছে, এরকম বিষয় আর কি। কিন্তু উনি যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করে, বিচ্ছিরি বিচ্ছিরি যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করে, এটা একদম বেয়াদবি একটা ল্যাঙ্গুয়েজ। আপনারা আগে শোনেন আমি কিসের জন্য খেপে গেছি। খেপার অবশ্যই কারণ আছে দর্শক, শুধু শুধু তো একটা মানুষ খেপে যায় না।
আমরা ভিডিওটা করতাম না, আমরা হঠাৎ করে রাত এখন বাজে একটা রাত, মানে ঘুমাবো, ওইটা আমি ভিডিওটা দেখে মানে মাথা তো হ্যাং হয়ে গেছে।
মানে গো হ্যাঁ এ দেখেন, দাঁড়াও, হয় না কেন,
দেখি
খানা আমি আপনার ভিডিওর মধ্যে প্রমাণ আছে। গোসলখানা মনে করেন যে ওই পুকুর ওই পিছন থেকে ভাব সুদায় ওই যখন হচ্ছে গা, যখন মনে করো যে রিয়া মনে কথাই কই যুবতী মেয়ে যখন হচ্ছে গা সালা ঘিরে যখন ওই হাঁটতে বসতি ওই পিছন থেকে মুরগি এমন করতে গোয়া দেখতি শ্যান ভালো ঠেকতি গোসলখানা।
দেখেন কি বলে।
আমার শুধু অ্যাড আসে। দর্শক, উনি যে মানে যে ধরনের ল্যাঙ্গুয়েজটা ইউজ করলো, এটা কি কোনো ধরনের মানে ল্যাঙ্গুয়েজ? উনি বলতেছে সালা দেওয়া ছিল এরকম। আমাদের বাথরুম অতও খারাপ ছিল না কামরুল ভাই, আপনি ভালোভাবে মাথায় নেন, আপনি নিজেই জানেন আমাদের বাথরুম অতটাও খারাপ ছিল না, আপনি যেভাবে বলতেছেন বিষয়টা। আর আমাদের গোসলখানাও অতটা ই ছিল না, মানুষ পুকুরে যায় গোসল করে না, পুকুরে যায় গোসল করে না মেয়ে মানুষরা।
অবশ্যই।
আপনি কি বলেন এসব বাজে বাজে কথা, এসব কি বেদবি কথা? আপনার বিরুদ্ধে কিন্তু আমি হচ্ছে অবশ্যই আপনার বিরুদ্ধে আমি কেস করব। আপনি কি ধরনের কথা বলেন এইসব মানা, এগুলো তো মানানি। আপনি কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেন? আপনি আমার বিষয়ে কথা বলবেন, ভালো কথা, কথা বলেন, সমস্যা নাই আমার বিষয়ে কথা বললে, কিন্তু এইসব ভাষা কি? এগুলো কি ভাষা?
কোনো প্রমাণ আছে? গোসলখানা মনে করেন যে ওই পুকুরে কাদায় গোসল করতে রাস্তাতে ভ্যানালা যাতে লেগে আমাকে তাইতি গোসলে পানি যখন গায়ে পরে শব্দ হয় সেখন তাইতি।
আচ্ছা, আমার যে আমি যে গোসল করার সময় ভ্যানালা এরকম করে তাকাইতো, এটা উনি দেখলো কিভাবে? নিজের চরিত্রটা ভালো করেন, ওকে? আপনি কি বলেন, কি যাতা বলেন, মানে একজনকে পাশে বসায় রেখে মানে বললে পরেই পার মানে পার পায়া যাচ্ছেন। মানে যা আপনার মুখে আসে আপনি তাই বলেন। আপনার এত বড় আপনার শাস্তি হচ্ছে, আপনার লাথি দিয়ে বাসায় থেকে বের করে দিছে আপনার ব্যবহারের জন্যই তো, আপনার ব্যবহারের জন্যই তো আপনার সাথে আল্লাহ এই এই এইগুলো করতেছে। আবার এক জায়গায় যায় বাড়ি করতেছেন, আর এক জায়গায় যা বসছেন, ভালো থাকেন, তাই না? ভালো থাকেন। আল্লাহ কি মানে আল্লাহকে আপনাকে এইটুকু দেখাইছে, এটাতে আপনার সহ্য হচ্ছে না, এটুকু আপনার হচ্ছে না, একবার সর্বশান্ত করে দিয়ে যাবে আপনাকে। আপনি কি ধরনের কথা বলেন আমাকে নিয়ে? এটা আমার ইজ্জতে এই এই এইগুলো আমার ইজ্জতে লাগছে। আপনি কিভাবে এই কথা বলেন আমাকে? এই এই কথাটা কিভাবে বলেন আমাকে, এটা বলেন তো আমাকে যে আপনি।
না, ওই যে আর একটা কথা যে বললো, ওই যে পাশে বসে আছে কে জিন।
হ্যাঁ, ওটা ওটা বলতেছে, আগে ওনার কথাটা বাদ দাও।
ওই মনে করেন যে প্রথম কল পায়খানা ধরলাম কাজে, তারপরে ঘর কিন হয়ে গেল, ঘরের টাকাটা হয়তো আমার হাতে আসেনি, তার হাতে আসে।
আচ্ছা, এই যে উনি বলছে যে ঘরের টাকাটা আমার কাছে আসেনি, ঘরের টাকাটা তার কাছে, ঘরের ভিডিও সে করতে দেন। এই কথা কানে শুনে রাখ, আমার টাকা দিয়ে আমি বাড়ি করছি, ঘর করছে আমার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে ঘর করছি, আমার কেউ টাকা দেয় নাই ঘর করার। তোর হাতে কে টাকা দিবে? আমার টাকা তোর হাতে উঠাই দেবো। আমার যদি কেউ কেউ যদি আমার ঘর করার জন্য টাকা দিতই, আমি অবশ্যই ভিডিও করতাম। ভিডিও করতাম না?
অবশ্যই।
আমি নিজের চ্যানেলে ভিডিও করতাম, আমার চ্যানেল নাই। আমাকে কেউ যদি টাকা দিত আমি অবশ্যই আমি নিজের, আপনার চ্যানেলে না হলে পরেও আমি আমার চ্যানেলে কাজ, আমি আমার চ্যানেলে ভিডিও করতাম। আপনার শুধু একা একাই চ্যানেল আছে পৃথিবীতে, আর কারো চ্যানেল নাই? আমি আরেকজনকে ডেকে নিয়ে এসে ভিডিও করাইতাম ঠিকই।
আপনি ভিডিওতে এইসব কি ল্যাঙ্গুয়েজ ইউজ করেন? আবার আপনি বলেন যে টাকা আমার হাতে আসেন। আপনি এই বাথরুমটা আর এই গোসলখানাটা করে দিয়েছেন, এটা এটা মানি, কিন্তু আপনি তো করে দেন না, এটা দর্শকরা করে দিছে আপনার দ্বারায়, এটা আমি মানিও, মানে এটা না মানার কিছুই নাই। কিন্তু আপনি বলতেছেন বাড়ির টাকা আমার হাতে আসে নয়, বাড়ির টাকাটা ও আমাকে মানুষ দশ লাখ টাকা দিয়ে গেছিল, কেউ দশ লাখ টাকা দেয় বাড়ি করার জন্য? বাড়ি করার জন্য আমাকে এত টাকা দিয়ে যাবে? আমার এই যে বাড়িতে যে এত কিছু শৌখিন, একটা টিনের বাড়িতে এত শৌখিন শৌখিন জিনিস আনছি আমি, এগুলো মানুষ আমাকে করে দিবে? মানুষ আমাকে করে দিবে? বলো তো শান্ত একটু।
যাই হোক ওটা বাদ দাও
না, মানুষ আমাকে করে দিবে?
না।
খালি ওই এই
আমার শখের জিনিস মানুষ এসে করে দিবে যে তোমার এই এই শখ এত টাকার তোমাকে আমি করে দিচ্ছি? মানুষ মানুষকে সহযোগিতা করে, কিন্তু এত করে না। আপনি এইটুকু মাথায় রাখা উচিত আপনার। আপনি কীভাবে কি বলেন? এবার বলেন আমি মুখের উপর বলতে পারি, আপনি মুখের উপর কি অশ্লীল ভাষা ইউজ করবেন? আপনার লজ্জা নাই জন্য আর কারো লজ্জা নাই? আপনি কি ধরনের কথাবার্তা বলেন? আপনি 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 হচ্ছে পড়ায় কথা, আপনার রং, আপনি রং কথা বলেন কেন?
আর ওই যে আর এক আমি বলি ওইটা বাদ দাও,
আর এই যে দাঁড়া, আমি আমি শেষে যাই, আমি দেখাচ্ছি, শোনাচ্ছি ডাইরেক্ট, আগে শোনাইলেই তারপরে আমরা উত্তর দিচ্ছি। নেট প্রবলেম আসছে,
থুয়ে দিছি আমি,
দাঁড়ান দর্শক, নেট প্রবলেম দিচ্ছে তো তার জন্য হচ্ছে আসতে একটু দেরি হচ্ছে।
নেট প্রচুর প্রবলেম দিচ্ছে
আসলে ভিডিওটা আমি দেখে আমি আসলে বিশেষ করে আমার কোনো কথা বলার এখানে ছিলই না, কিন্তু এইসব ভাষা ইউজ করা,
দেখে ওটা ওটা
মানে এইসব ভাষা ইউজ করা এটা আমার খুবই,
মনে করি আসি আমাকে কেউ ভিক্ষে দিবি, ওই জন্য আমি সিরাতা করি আইছি। ওই বাগির এই অবস্থা যে দোকান করলে যদি দুটি টাকা আয় হয় কেউ আর টাকা দিবি, ও আর দোকান করতে দিবি না, সেটা যে তুমি আর কোনো লোকের সাহায্য করতে আপনারাই বলেন
শালির বাড়িতে টমেটো খান ঠিকই আছে।
না। আমি তো সব ভুলে।
দেখেন দেখেন,
এতদিন শালির বাড়ি গেলেন, এখন শালির হাজবেন্ড হলো, এখন যাবে পারেন না তো বি করেন।
শালি বিয়ে করেছে কবে?
আপনি দেখেননি?
ও মা শালির না প্রেম ছিল একটা,
আপনার শালির দেখেননি আপনি বি?
ও দাওয়াত দেশে মানসিক দাওয়াত দেশে বনিক মুসলমান দিয়েছিল সেটা না ওই
যাই হোক দর্শক, মানে উনি দেখেন কতটা রং কথা বলতে পারে, উনি কতটা রং কথা বলতে পারে। আর এখন বলবো হচ্ছে প্রতিবন্ধী লতাকে
না না আমি এই আর আমি একটা কথা বললি, ওই যে উনি যে বললো যে শালির বিয়ে হয়েছে,
বলো। হ্যাঁ
বললো শালির বিয়ে হয়েছে, দাওয়াত দিতে যান নাই। উনি যে আসলো আমাদের এই জায়গায় অনুষ্ঠান হলো, তোমার বোনের তোমার তোমার বোনের যে বিয়েতে অনুষ্ঠান করেছে হলো নাক কান ফোড়াতে, সেটা সে যে বিয়ে ভিডিও করে নিয়ে গেল, তা সে আপনি কি আমার সাথে দেখান নাই আমাকে?
অনুষ্ঠানে বিয়ে ভিডিও করে নিয়ে গেল, বিয়েতে না, নাক কান ফুরানো। তোমাকে সেদিন দেখবে কেন? দাঁড়াও, আমাদের নাইলে পাবলিক হয়েছিল না যার, কিন্তু আপনার প্রোগ্রামেই তো শান্তকে নিয়ে গেছিলাম, মেজর টিভির প্রোগ্রামে আমরা শান্তকে নিয়ে গেছিলাম।
হুম,
আর লতার সামনে কি বলতেছে যে মানে বিয়ে হয়েছে সেটা তো জানি না, প্রেম ছিল না তো, আমার সাথে প্রেম ছিল কার সেটা তো আপনার বলার বিষয় না, আমার বিয়ে হয়েছে কার সাথে হচ্ছে সেটা বলার বিষয়। আমি আমার আপনার মানে সর্বোচ্চ গোষ্ঠী উঠানা আনার তো কোনো দরকার নাই। আপনি কিভাবে বলতেছেন? আপনি নিজে মোটরসাইকেলের ভিডিও ছাড়ছেন, আপনি নিজে মোটরসাইকেলের ওটা, আমি বলছি যে ভাই আমি আমার হাজব্যান্ডকে পাবলিকলি আনতে চাই না, আর আমি এখনই জানাতে চাই না, আমরা একটু ধুমধাম করে হয়তো বা জানাবো। দর্শক আমরা ধুমধাম করেই জানাতে চাইছিলাম, কিন্তু দর্শকের এরকম কিছু দর্শকের কমেন্ট এবং কিছু অমানুষ আশেপাশে থাকে, তাদের জন্য আমাদের এইভাবেই পাবলিশটা করা লাগছে, তাই না?
হ্যাঁ,
তাছাড়া আমার আমার শ্বশুর বাড়িতে আমাকে নেয় না, এটা সেটা নানান কথা। আমার শ্বশুর বাড়িতে সেদিন গেছিলাম, আপনারা
দেখা দেখা দেখানো হয়েছে ভিডিও, ভিডিও দেখানো হয়েছে।
না দাঁড়াও, সেদিন আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, ভিডিও আপলোড করছি, সবাই অনেকেই দেখছে। আপনারা যদি আপনাদের লতা পারভিনকে বলতেছি, আপনার যদি সমস্যা হয় আপনি দেখে আসতে পারেন, আর মেজো টিভিকে বলতেছি আপনিও দেখে আসতে পারেন। আর আমার বিয়ে হয়েছে না দাঁড়াও, আর আমার বিয়ের ভিডিও আমি আমাদের এই যে আমার হচ্ছে ইয়া আমার বোনদের অনুষ্ঠানের পরেই আমি আমার আমাদের বিয়েটা আমরা নিজের চ্যানেলেই পাবলিশ করেছি, আমার নিজের চ্যানেল চ্যানেলেই আমরা বলে দিছি, সামান্য একটু বাসায় একটু আয়োজন করে, কারণ আমরা একটু ভালোভাবে আয়োজন করতে চাইছিলাম যে আগেই জানাবো না সবাইকে, দর্শকদের একটা সারপ্রাইজ দেবো বা এরকম একটা প্ল্যান ছিল।
ওকে ওকে দেখবে। হ্যাঁ,
মানে যেরকম সবারই মিডিয়াতে যারা থাকে তারা একটু ই করে, আমার এমন না যে আমার স্বামীকে দেখাতে আমার লজ্জা, এটা সেটা, এটা না, আমার পাবলিশ করতে সমস্যা কি, এটা তো আমার হাজব্যান্ডই, আর কেউ তো আর কেউ তো না। এখন লতা পারভিনের কথা শোনেন, আমার এই লতা, এই প্রতিবন্ধী লতার সাথে আমার কোনো ঝামেলাও নাই, বা এর সাথে আমি কোনোদিন কাজ করিও না। আজ দুই তার সাথে আমি প্রথম প্রথম যখন জাহাঙ্গীর ভাইয়ের চ্যানেলে কাজ করতাম তখন আমি ওর সাথে কাজ করছি, তারপরে আমার ওর সাথে আর কাজ করা হয় নাই।
বিশেষ করে ওর সাথে আমার কোনোদিন আর কাজ করা হয়ই নাই ওইভাবে, ওই কাজ করা শেষ। এমন না মানে ও প্রতিবন্ধী মানুষ, আমি ওকে অত্যন্ত ভালো চোখে দেখি বা ভালোবাসতাম, কিন্তু এই মেয়েটাও কিভাবে যেন কি কীভাবে যেন আমার বিষয়ে কথা ঠেস মেরে কথা বলে, আমি বুঝলাম না।
মানে ঠেস, মানে ঠেস মেরে
এর সাথে তো আমার কোনোদিন ওইভাবে বাধাও নাই, কোথাও নাই। এ শুধু শুধুই বাজায় আর শুধু শুধুই কথা বলে, আমার বিষয় নিয়ে কথা বলে, আমার কিসের সাথে ওনার সাথে ওর সাথে কিসের স্বাদ আমার? আমি আজ দুই বছর প্রায়
আবার বল, আবার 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 ওই যে কামরুল রে বলছে যে বিয়ে হয়েছে জানেন না, কইছে না তো কয়েক, আবার বলছে যে কেন দেখেন নাই ময়না ভিডিও ছাড়ছে,
কামরুল, হ্যাঁ ময়না, ময়না আপুর কথা বলছে, ময়না ময়নার পক্ষে নিয়ে কথা বলতেছে আর কি।
মানে এইসব। হুম হুম মানে আল মানে আল্লাহ যে আল্লাহ যে একটা শাস্তি দিচ্ছে এটাকে বলো, এবার একটা যে জিনিস করছে এটা কি মাথায় রাখা যায় না?
ময়নার পক্ষে নিয়ে কথা বললে কি তুমি চুপ করো, দাঁড়াও দাঁড়াও, চুপ করো। এরা এদের এরকম কোনোই নাই। আমি তোমাকে অত্যন্ত, আমি লতাকে বলতেছি, অত্যন্ত সম্মান করি। আর তুমি, আমার মনে হয় তুমি আমার বিষয় নিয়ে কথা বলো না, কারণ তোমার বিষয় নিয়ে আমি কোনো দিন কিন্তু দুই কথাও মিডিয়ায় এসে বলি নাই। তুমি আমার কথা কেন ঠেস মারি তোমার কামরুল ভাইকে বসাই নিয়ে কেন বলতেছো, আমি বুঝলাম না বিষয়টা। কামরুল ভাই আগে প্রথমে আমার ভিডিও চুরি করে, এটাকে চুরি বলে, আমার মায়ের সাথে আমি ভিডিও করছি, সেই ভিডিও চুরি করে সে আপলোড করছিল। তারপরে সেই ভিডিওতে সে সেই ভিডিও ছাড়তো, পরে আমি দেখে ফেলছিলাম। পরে সে আমার বাসায় এসে তারপরে থেকে সে ভিডিও নেওয়া শুরু করছে। সে সে যখন আমার বাড়িতে এসে ভিডিও করতো, সে কি আমাকে টাকা দিয়ে যাইতো না মাংনা মাংনা ভিডিও করতো? মাংনা মাংনা মানুষ কয়দিন কয়দিনকে কয়জনকে ভিডিও করতে, সে শিডিউল নিলে সে আমাকে
এখন সে তারা মনে করে কি যে না, আমি বলি ধরো যে আগে তাদের সাথে ভিডিও করছে, মানে এসে ভিডিও করছে তাদের,
আমাদের মাংনা মাংনা করে, মানে তাদের সাথে বাথরুমের ভিডিওটাও শেয়ার করি, এটা চায়।
না না না, তারা চায় যে তাদেরকে প্রতিদিন ফোন দেই আমরা, তো এবার নিয়ে যে খাওয়াই, ওরা এসব ভিডিও করুক, মানে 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 এরকম চায়, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমাদের বিয়ের পাবলিকটা যখন করলাম তখন আগে আমাদের আমাদের ভিডিও আগে ছাড়াতেন, ওকে আগে ডেকে নিয়ে আসে, ডেকে নিয়ে এসে ভিডিওটা ওনাকে ছাড়তে বলা হবে।
মানে হ্যাঁ, মানে তাদের আগে আগে ডেকে ডেকে নিয়ে দেওয়া দেওয়া লাগবে।
দাঁড়া, আমি লতা পারবেন কে একটা
সে যে মানে আমি আপনাকে একটা আমি আমি আপনাকে একটা কথা বলি, আপনি যে অনুষ্ঠানে এসে আমার সাথে যে কথা বললেন, যে আপনি অনুষ্ঠানের আগেই তো অনুষ্ঠানের আগেই তো আমার সাথে কথা বলছেন তাই না?
তোমার সাথে অনুষ্ঠানে এসে কথা বলবে কেন?
আমাদের আপনার আপনার প্রোগ্রামে তো আমি গেছিলাম তাই না?
প্রোগ্রামে, ওনার প্রোগ্রামে তোমার সাথে সারাদিন গল্প করলো,
এগুলা এগুলা মিথ্যে ব্লেমগুলো দিয়ে দেন না, বুঝতে পারছেন?
সারাদিন গল্প করলো তোমার সাথে। দাঁড়াও
আপনার কি বুদ্ধি হয় নাই? মাছ ভাত মাছ খান না নাকি?
দাঁড়াও
নাকি আমাকে কি মনে করছেন যে মানে রাস্তার মানুষ, রাস্তার আমি, আমাকে চেনেন না? মানে মিথ্যে খালি ব্লেমগুলো দিলেই হয়ে যায়।
দাঁড়াও, শোনাই লতা পারভিনের কথা শোনাই।
দাঁত পিছলে গেছিলাম তো যাতে।
খাইছিলেন?
আচ্ছা তো স্বামী দেখলাম না।
স্বামী তখন লুকাইছিল বুঝছেন।
আচ্ছা ওমা, কার সাথে প্রেম করে কার সাথে বিয়ে করলি?
তো যাই হোক, সবার তাই লুকাই থাকে তো আমারটা মানে। আরে ভাই আপনি চেনেন না, এটা ময়না সুন্দরী আপু ভিডিও আপনি দেখেন নেই,
কিডা কার ময়না?
মানে সেটা আসলে আপনি জানি না, মানুষের কাতারে পড়লে লতা লতা পারভিন এই ধরনের কথা বলতো না, কামরুল ভাইও এই ধরনের কথা বলতো না। তুমি একটা লতা, তুমি হচ্ছে একটা প্রতিবন্ধী মানুষ, তোমার সাথে তো আমার বিশেষ করে ওইভাবে লাগাটা ঠিক না, কারণ তুমি তোমার প্রতি আমাদের অবশ্যই একটা করুণা থাকবে, তুমি একটু ই হয়ে থাকবা, তোমার তোমাকে আমরা ই করব, সাহায্য করবো, আরও আরও চেষ্টা করব যে ও ভালো থাকুক, ওকে সবাইকে আরও বলবো যে লতার জন্য সবাই দোয়া করবেন। তোমার বিরুদ্ধে এসে কেন আমার কথা বলতে হবে? তুমি আমার বিরুদ্ধে কেন গেলে, কোন কারণে? আমাকে একটু উত্তর দিবে কেন? মানে আমার কয় না, মানে আমার কোনো কিছু দোষ না পাইলে ওই ওই পাড়ার ডাক ডাইলে আসে, ওই পাড়ার রোগ ডাইলে আসে, আমি বুঝি না এদের ডাইকে নিয়ে আসার কি দরকার?
পরিচয় করে দিয়েছে আপনাদের মাঝে।
না ময়নার ভিডিওটা আমি দেখিনি। কার কথা কথা?
আচ্ছা আপনি একবার সার্চ দিয়ে দেখেন।
রিয়া, রিয়া, রিয়া নামে মিডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও রিয়া, জাগা
আপনি শালি হয় তাই আমি শালি শালি করি, বুঝেন নি?
কি আর কোষ নেই?
আপনি শালি বলে পরিচয় দিয়েছেন তাই শালি শালি করি।
না ঠিক আছে, আর কোষ নেই। রিয়া না, ও রিয়া চিনি, রিয়া চিনি, ও আমার শালি হয়।
আচ্ছা দাঁড়ান, সবাই এখন যেটা কথা সেটা কই, পরে কথা নাই কই।
হ্যাঁ
তো হচ্ছে এখন আপনারা মনে করেন যে গান বাজনা করেন না কেন? অন্তত আমার তো বাদ দিয়ে দিচ্ছেন, আপনি দিচ্ছেন, মামুন ভাই দিছে। মামুন ভাইকে আমি এই বিষয়ে জিজ্ঞেস করেছি, আপনি জিজ্ঞেস করা বাদ ছিল মানে আপনার বাড়ি মেলা দূর, আর মামুন ভাই যেন থাকে সেখানে কাছে, তাই মামুন ভাইয়ের কাছে সবসময় আসতে পারি, আপনার কাছে আসতে গেলে টাইম লাগে।
ওই যে তো আমার কাছে আসতে গেলে যে আমার টাইম লাগে, আমারও ভুলে যেতে আমার টাইম লাগে। আমি তো ভুলে যেতে চাইছিলাম, কিন্তু ভুলে যেতে চাইলেও ভুলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চাই না।
আচ্ছা, আমাকে নিয়ে কেন কাজ করে না? আগে তো কাজ করতো লতা পারভিনের অবজেকশন, অবজেকশন এটা লতা পারভিনের।
দাও। হুম।
বাহ, মানে লতা পারভিনের অবজেকশন, আমাকে নিয়ে কেন কাজ করে না, কেন কাজ করছে না? আমার ইচ্ছা লতা, এটা আমার ইচ্ছা, তুমি বলার কে, তুমি বলার কে? আমার আমার ব্যক্তিগত বিষয়, আমি কার চ্যানেলে কাজ করব, কার ওখানে কাজ করব, সেটা আমার বিষয়। ওনাদের কাছে প্রশ্ন করলেই হবে। ওনাদের ওনার ওনার চ্যানেল আমার ভাল লাগে না, ওনার চ্যানেলে কাজ করি না, এটা কি ধরনের কথা? তুমি যে জায়গায় আছো ওই জায়গায় থাকো, আমার বিষয়ে কথা বলা লাগবে না।
যেখানে আছো ভালো থাকো। আমার বিষয় কেন উস্কানি কথা হয়? আমার বিষয় কেন মানে টেস মেরে কথা বলো?
এটা যে ভিউ হবে নি, ডলার ডোক ডলার ডোক নি, তাই না?
ভিউ হয় না তো তার জন্য।
ভিউ তো হয় সাতশো আটশো ভিউ হয়।
তোমার তুমি তো আমার থেকে বেশি ভাইরাল শিল্পী,
হুম,
তুমি তো আমার থেকে বেশি ভাইরাল শিল্পী। আমি তো ভাইরালই না ভাই, আমি নিজেকে মনে করি যে আমি ভাইরালই না। ভাইরাল কাকে বলে? যাকে সবাই চেনে। আমাকে কয়জন চেনে? মানুষ চেনেই না, দুই একজন চেনে, একটা একটা সেলফি মেলফি উঠতে চায়, এটা অনেক অনেক আমার কাছে। কিন্তু তুমি আমার থেকে আগে গানের জগতে, তুমি হয়তো বা আমার মতো এইভাবে গান করো নাই, কিন্তু তুমি গানের জগতে হয়তো বা আমার আগে, কিন্তু গানের জগতে আগে না, ইউটিউব জগতে আগে হইতে পারে, কিন্তু গানের জগতে তো তোমার থেকে আমি আগে। এবং আমার মনে হয় যে আমি যতটুকু শিখেছি গানের বিষয়, তোমার থেকে একটু হলেও বেশি শিখেছি। আমি তো জানি, বা আমি দোতারাতে খুব ভালোভাবে গান গাইতেও পারি, চেষ্টা করি। তুমি গাও, তুমি ভালো শিল্পী, তুমি ভালো গাও, সমস্যা নাই। তুমি একটা, তোমার সাথে তো আমার ঝগড়া লাগার কোনো কারণ নেই। তুমি কেন আমার বিষয় নিয়ে কথা বললা? তাও আবার কামরুল ভাইয়ের কাছে আমার নাম প্রকাশ করে করে শালি শালি ট্যাস মেরে কথা বলো কাকে? তোমার সাথে কিসের শত্রুতা আমার? তুমি ট্যাস মেরে কথা বলো আমাকে।
হয়তো বললাম তো ডলার ডোক।
আমাকে অত্যন্ত দর্শক ভালোবাসে। আমি দর্শকদের কাছে এটা জানতে চাই যে আমার লতা পারভিনকে, মানে প্রতিবন্ধী লতাকে আমার কি বলা উচিত, বা ওনার বিষয়ে আমার আর কি বলা উচিত, আপনারা কমেন্ট একটু বলে দেবেন। এবং আমাদের মিস্টার কামরুল ভাইয়ের বিষয়টা আপনারা জানাই দিবেন, কারণ উনি যে ল্যাঙ্গুয়েজটা, কামরুল ভাই আপনার ভিডিওতে বানানোতে আমার কোনো অবজেকশন নেই, একটু অবজেকশন নেই, কিন্তু মিথ্যা কথা বলছেন প্রথমত, দ্বিতীয়ত আপনি ল্যাঙ্গুয়েজ ভাষাগুলো যে ইউজ করছেন এটা ফুল টু ফুল মানে কি বলবো, মানুষের কাতারে পড়ে না ভাই এগুলো ভাষা। এগুলো কি ধরনের ল্যাঙ্গুয়েজ ভাই? বাথরুমে যে এটা করবে সেটা করবে, এটা কি ধরনের কথা? পার্সোনাল বিষয় কিসের জন্য আপনি মিডিয়াতে আনেন?
আপনি কি কি কোনোদিন কোনো ভিডিওতে আমি বলছি যে বাথরুম, আমাদের বাথরুম আর গোসলখানা হচ্ছে মেযো টিভি ভাইয়ার দ্বারায় হয় নাই, কামরুল ভাইয়ের দ্বারায় হয়, এটা তো বলছি। কিন্তু আপনি বাড়ির টাকা দিছে আমাকে একজন, প্রমাণ দেখান, নিয়ে আসেন, নিয়ে আসেন, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দেখাই যান যে এখান থেকে আমাকে এত টাকা দেওয়া হয়েছে, আমাকে এত টাকা দিছে। আমি তো জানি, তাই না? আমার আমি আজ প্রায় তিন বছর একটানা ইউটিউবে কাজ করতেছি। আমি দুই তিন প্রতিদিন পারিশ্রমিক নিতে দুই তিন হাজার টাকা করে। আর আগে প্রায় আমি কাজই করতাম ফুল তিরিশ দিনও কাজ করছি, মানে এক বছর টানা আমি তিরিশ দিনই পড়ায় পড়ায় কাজ করছি, এরকম কাজ আমি করছি। আমার এস এস প্রতিভাতেই পনেরোটা প্রোগ্রাম থাকতো, আমি দুই হাজার টাকার নিচে কাজ করতাম না। আমার টাকা কোথা থেকে আমি গুছাইছি দেখেন, আমার টাকা আমি কোথা থেকে গুছাইয়া এত মানে এত কষ্ট করে টাকা গুছাইয়া এটা বাড়িটা করছি আমি। এবং আমার ইউটিউব থেকেও কম আর্নিং আসে নাই, অনেকটাই ইনকাম করেছি আমি। আমাকে যে যাই হেল্প করছে আমি সেটা দেখাই দিছি, ভিডিওতে বলে দিয়েছি। বা আমাকে যদি কেউ হেল্প করতে চায়ও, আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিও করে দিই, সমস্যা নাই তো। আপনার ভিডিওতে বলার মানে যে বলা তা না, আমার ভিডিওতে কি ভিউ হয় না? আমার চ্যানেলে কি ভিউ নাই? আমার এগুলা নিয়ে খুবই মানে আফসোস হয় যে আপনারা কী ধরনের মানুষ। আমি কিন্তু ভাইয়া ঠান্ডা মাথায় বলতেছি, আমি জানি না আপনারা কী ধরনের মানুষ যে আপনারা যে মানুষটা নেই সেই মানুষটার ভিতরে বিষয়ে মন্তব্য করেন এবং এইসব ভাষা ইউজ করেন, এবং যার সাথে কোনোদিন শত্রুতা নাই, দুইটা কথা নাই, সেও দেখি উস্কানোমূলক কথা বলে। এগুলো খুবই হাস্যকর, খুবই হাস্যকর, এটা বলার মতো কোনো ভাষাই নেই আমার। যাই হোক দর্শক, আমি আর কিছু আমি আর কিছু বলবো না।
এদের নিয়ে কথা বলতে আর আমি বুঝি না। ধরো যে এই একটা ঝামেলা সারে আর একটার এসে পাও দেয়, মানে আমাদের কি চোখে পড়ে?
আমার আমার মিডিয়াতে এখন আর বিরক্ত লেগে গেছে,
মানে আমা মানে আমাদের কি চোখে পড়ে?
মানে মিডিয়াতে আমার বিরক্ত লেগে গেছে এখন দর্শক। গানের থেকে শিল্পীদের নিয়ে সমালোচনা বেশি হয় এবং শিল্পীরা রেগে যায় দুইটা কথা বলতেই পারে, কারণ আমাকে নিয়ে যেখানে কথা হচ্ছে আমি যদি উত্তর না দেই পরে সে আরও সাহস পেয়ে যাবে।
হুম।
কামরুল ভাইকে একটা ভালোভাবে কথা বলতেছি, ভাই আমাকে নিয়ে এই ল্যাঙ্গুয়েজ ইউজ করা ভিডিও করবেন না, পারলে ভিডিওটা কেটে ওই ভাষাগুলো কেটে দিন।
আর একটা মানুষের একটা মানুষের বিরুদ্ধে একটা ভিডিও করলে তো তার থেকে জানিয়েও জানিয়েও নেয়,
আর আপনি শান্তকে চেনেন না, আপনি শান্তর সাথে সারাটা দিন গল্প করলেন, আমার বাড়িতে এসে শান্তর সাথে কথা বললেন, তাও আপনার শান্তকে চেনেন না।
এরকম মিথ্যে ব্লেমগুলো দিয়েন না।
মিথ্যে রে মিথ্যে, কত মিথ্যে বলে এরা, আমি বুঝি না। যাই হোক, মিথ্যে বলে তাও ভালো থাকেন।
আপনার আপনার প্রোগ্রামে যায় তো আপনার সাথে সারাদিন বলে গল্প করলাম।
আমার আমার এগুলো আমার আসলে বলার মতো কোনো ভাষা নেই। এই লতা পারভিনের এই কথাগুলো এবং ওনার এই সব ভাষা আমার খুবই খারাপ লেগেছে বলতে পারেন।
আর আমিও যে লতা, সরি আমি নামটা ডেকে ফেললাম, ওনাকে আমি অনেক ভালো মনে করছিলাম,
হ্যাঁ, ওনা ও ওর সাথে তো আমার কোনো শত্রুতা নেই।
না আমি ওখানে অনেক ভালো মনে করছিলাম, তাদের ভিডিও আমি দেখি,
হ্যাঁ, আর আমার বোনের অনুষ্ঠানে তাকেও দাওয়াত দেওয়া হয়েছিল, তাকেও আমরা দাওয়াত দিয়েছিলাম, এমন না যে তাকে দাওয়াত দিইনি। আমার বোনের প্রোগ্রামে অনুষ্ঠানে আমি সবাইকে দাওয়াত দিয়েছিলাম, এ টু জেড, আমার শত্রুর থেকে বন্ধু সবাই, কাউকে আমি বাদ দিই নাই দাওয়াত দিতে। যার সাথে আমি জীবনেও কথা বলি না তাকেও আমি দাওয়াত দিছি, তাকেও আমি দাওয়াত দিছি।
সবাইকে তার দেওয়া হয়েছে।
আমার মনে ওই ধরনের হিংসা নেই, সবাইকেই আমি দাওয়াত দিছি। আমার দূরে দূরে দাওয়াত দিতে হয়েছে, লতা পারভিনকে আমি দেরিতে হলেও দাওয়াত দিয়েছি, সবাইকে আমি এ টু জেড দাওয়াত দিয়েছি, এমন না যে দিই নাই। যার যার ব্যর্থতা শেষে আসে নাই, না আসলে তো আর জোর করে কিছু করা যায় না, যার যার ইচ্ছা আসে নাই। আমার দায়িত্ব আমি পালন করেছি, যার আসার না, যার দায়িত্বে যেটা আসছে সেটা সে করছে। যাই হোক দর্শক, আমি এসব বিষয় নিয়ে আর কথা বলবো না। আসলে আমাদের নিয়ে মানুষ কিভাবে জ্বলে, অনেক জ্বলে বলতে অনেক জ্বলে। এই যে এর সাথে দেড় বছর দুই বছর সংসার করতেছি, এ পর্যন্ত কোনো ফাটলও ধরে নাই বা কোনো ধরনের সমস্যাও সৃষ্টি হয় নাই, আলহামদুলিল্লাহ হবেও না আমাদের ভেতরে এরকম কিছু। যতই দোয়া করো শকুনেরা, যতই পিছনে পড়ো, সমস্যা নেই। স্বামী স্ত্রী ঠিক থাকলে কেউ কিছু করতে পারে না, এটা অবশ্যই।
আর ধরো যে
আর আমার এইটা নিয়ে একটা গান মনে পড়লো,
আমি একটা কথা বলতে একটা কথা বললি, ধরো যে আমাদের নিয়ে যারা কথা বলে তাদের তাদের আমাদের নিয়েও তাদের সময় আছে, কিন্তু তাদের নিয়ে আমাদের সময় নেই, বুঝতে পারছো?
কথা বললে পরে তো বলতেই হবে কথা, আপনারা কথা বললে তো কথা বলতেই হবে।
হুম,
আপনারা হচ্ছে এই ধরনের কথা বলেন, আমার আসলে কি বলবো দর্শক, আমার মাথা ব্যথা করতেছে এইসব, মানে একটা থেকে একটা, মানে আমার শত্রু আছেই বাবা, মানুষ সমালোচনা করার মানুষ পায় না।
যাই হোক বাদ দাও,
আর দেখেন আমার সমালোচনা করার জন্য একটার পর একজন আসে, একের পর একজন আসে।
করো করো ভাইরাল করো বেশি করে।
আচ্ছা করো করো, সমস্যা নেই, করো। আর তোমাদের জন্য একটা গান, সব মানে যারা আমাকে দেখে হিংসা করে। হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিংয়ে, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিংয়ে। ধরলাম না শুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অভিরাম, ধরলাম না শুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অভিরাম, তবু মন রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তবু মন রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিংয়ে, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিংয়ে। যাই হোক, এরকমই দশা হয়েছে, ধরলামও না শুইলামও না, শুধু শুধুই কথা। যাই হোক, যাই করেছেন ভালো করেছেন, আমার মনে হয় এই ধরনের ব্যবহার আর করবেন না।
যাই হোক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।